हमारे रामलला अब टेंट में नहीं रहेंगे। हमारे लाल रामलला अब इस दिव्य मंदिर में रहेंगे।
500 বছর নাকি ভগবান রামচন্দ্র বেঘর ছিল, তো আপনারা এখন ঘর ছাড়া করলেন কেন এখানে? ওখানে 500 বছর লড়াই করে আপনারা মন্দির নির্মাণ করেছেন, ঠিক আছে, ভালো কাজ করেছেন। তো ওখানে আপনারা বেঘর রামকে ঘরে ঢুকালেন, আর এখানে রামকে নিয়ে এসে বৃষ্টি ভিজালেন।
हमारे रामलला अब टेंट में नहीं रहेंगे। हमारे लाल रामलला अब इस दिव्य मंदिर में रहेंगे। कि जो घटित हुआ है, इसकी अनुभूति देश के, विश्व के कोने कोने में राम भक्तों को हो रही होगी।
ভগবান রামচন্দ্রকেও তারা কলঙ্কিত করল। সেই অযোধ্যাতে রাম মন্দির বসাতে, যাই হোক, এটার একটা জায়গাতে এসছে। তো সেখানে আপনারা বলছেন অযোধ্যাতে বাবরি মসজিদ হওয়ার কারণে 500 বছর নাকি ভগবান রামচন্দ্র বেঘর ছিল, তো আপনারা এখন ঘর ছাড়া করলেন কেন এখানে? ওখানে 500 বছর লড়াই করে আপনারা মন্দির নির্মাণ করেছেন, ঠিক আছে, ভালো কাজ করেছেন। সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে, সবার জন্য শিরোধার্য, আমরা এগুলো নিয়ে আর প্রশ্ন করছি না। সুপ্রিম কোর্টের রায় মানতে হবে, যদিও জাস্টিস, ন্যায়, বিচার মানেটা কি ন্যায়ের মধ্যে হবে, যুক্তির মধ্য দিয়ে হবে, এটা হয়নি। এরপরও সুপ্রিম কোর্ট বলেছে এটা মানতে হবে, মানুষ যেহেতু বিশ্বাস করে, ঠিক আছে, আমরা মানছি। তো ওখানে আপনারা বেঘর রামকে ঘরে ঢুকালেন, আর এখানে রামকে নিয়ে এসে বৃষ্টি ভিজালেন, রোদে পুড়লেন। কোন রাম ভক্ত আপনারা? কোন রামের শিষ্য আপনারা? কাজে আমি আবেদন জানাচ্ছি, যারা তাদের মিষ্টি কথায়, তাদের মন ভোলানো ভাষায় বিকশিত ভারত ইত্যাদি ইত্যাদি নানা কথায় মানুষকে যারা নানাভাবে যারা ধোঁকা দেওয়ার চেষ্টা করেন, আসলে তারা রাম ভক্ত না, আসলে রাম ব্যবসায়ী। রামের নাম, রামের মূর্তি নিয়ে এরা ভোট ব্যবসা, ক্ষমতার ব্যবসা, লুটের রাজত্ব কায়েম করার জন্য ঘটনাগুলি করছে। কিন্তু তারপর প্রশ্ন করতে চাই, কেন তাদেরকে এই ঘটনাটা করতে হলো শ্রীরামপুরে?